আসসালামু আলাইকুম। এখানে চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করা হয়েছে। এই একতলাটা হইল মার্কেট, নিচতলায় কোনো বাসা হবে না। তো অনেকে জানতে চান যে আসলে মার্কেট করতে কত টাকা লাগে। তো যদি আমি চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করি, নিচে কোনো রুম হবে না, শুধু মার্কেট বা ওই দোকান কোটা হবে। তো এরকম এখানে হলো 2100 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটা। মূলত এটা হলো রাস্তা, মেইন রাস্তা। মেইন রাস্তার থেকে কিন্তু প্রায় 30 ইঞ্চি উপরে এই বিট দেওয়া হয়েছে। 30 ইঞ্চি বলতে গেলে 2.5 ফিট, 2.5 ফিট উপরে এই বিটটা দেওয়া হয়েছে। কারণ এই বিল্ডিংয়ের সিঁড়ি কিন্তু ভিতরে, যদি সিঁড়িটা সামনে হইতো তাইলে দেখা যেত সিঁড়ির জায়গাটা কিন্তু 1 ফুট বা 18 ইঞ্চি নিচা থাকে। তো সেই ক্ষেত্রে বিট 3.5 থেকে 4 ফিট উঁচা দেওয়া লাগতো, কারণ সিঁড়ির জায়গা আপনি বিট যত উঁচাই দেন সিঁড়ির জায়গাটা নিচা দেখা যায়। এখন এখানে হইল যে 2100 স্কোয়ার ফিটের 18টা কলাম, 18টা কলামের মাঝে মাঝখানের যত কলাম আছে সবগুলা কিন্তু 10 বাই 15 ইঞ্চি এবং 8টি করে 16 এমএম রড। আর শুধু কর্নারের চারটা কর্নারের যে কলাম ওইখানে 10-12 কলাম এবং 6টি করে 16 এমএম রড। তো এখানে যেই ফাঁকা জায়গাগুলো আছে এগুলাতে কিন্তু শাটার করা হবে। তো আলাদা আলাদা শাটার করা হবে, হয়তো বা যাদের চাহিদা যেরকম, যে ভাড়া নেওয়ার জন্য যারা যেরকম চাইবেন এরকমভাবেই তৈরি করে দেওয়া হবে। তো মূলত যেহেতু এখানে নিচতলা মার্কেট হবে, কোনো এক্সট্রা খরচ নাই। যেমন আপনি যদি ওইটাতে দেখা যায় যে যদি রুম করা হইতো তাহলে কিন্তু ভিতরে অনেক দেওয়াল হইতো, তারপর বাথরুম হইতো, খরচটা কিন্তু বেশি বাথরুমেই হয়। বিল্ডিং যদি করা হইতো তাহলে কিন্তু বাথরুমেই বেশি খরচ হয়। আর রুম করলে যেমন ইটের দেয়াল বা ভিতরের যে গাঁথুনিগুলা, এগুলাতে আসলে তেমন একটা খরচ হয় না বেশি। কারণ এখানে হয়তো অনেকে বলতে পারেন এখানে তো দরজাও নাই জানালাও নাই। আসলে দরজা জানালা যেই টাকাটা যাবে, এখানে যে শাটার করা হবে শাটারে কিন্তু অনেক টাকা লাগে। তো দেখা যায় দরজা জানালায় যেই টাকাটা গেল এই টাকাটা কিন্তু এখানে শাটারে চলে যাবে। সেক্ষেত্রে আমরা যদি হিসাব করি যে মার্কেট করলে শুধু যে বাথরুমটা আছে বা যদি আপনার বাসা বাড়ি করা হইতো তাহলে ভিতরে অনেক কাজ থাকতো, এই কাজগুলো হইবে না। তো দেখা যায় আপনি যদি একটা বিল্ডিং করেন আর যদি এই বাসা বাড়ি থেকে মার্কেট করেন আর বাসা যদি না করেন তাহলে 4 থেকে 5 লাখ টাকা হয়তো ডিফারেন্স হয় যদি 2000 একটা স্কোয়ার ফিটের একটা বিল্ডিং করলে। তো আমরা এখানে দুইটা রুম করা হয়েছে, পিছনে একটা বাথরুম করা হয়েছে। যাদের এখানে যদি কোনো গ্যারেজ বা কোনো গোডাউন হয়, যাতে লোক এখানে কিছু লোক থাকতে পারে, এই হিসাবে কিন্তু এই ওয়াটা সাজানো হয়েছে এই বিল্ডিংটা।
তো এখন এরকমভাবে যদি আপনি চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন, তো মোটামুটি এই বিল্ডিংয়ের যে আইডিয়া 2100 স্কোয়ার ফিটের, আপনার 40 লাখ টাকার মতো লাগবে। এটা কিন্তু নিচে টাইলস করা হবে না, 40 লাখ টাকার মতো লাগবে। কারণ এখানে কিন্তু একটা বিষয় হলো যে খরচটা একটু বেশি হয়েছে, যে ফ্লোর আছে, ফ্লোর এটা মেন মাটির থেকে প্রায় 6 ফিট উচ্চতা হইল ফ্লোরটা, 5.5 থেকে 6 ফিট উচ্চতায়। এখানে উচ্চতা যেহেতু বিট বালি লাগছে, আবার উচ্চতা করতে গিয়ে বা উঁচা করতে গিয়ে কিন্তু খরচ তো একটু বেশি লাগছে। তো সেই ক্ষেত্রে যদি সমতল জায়গা হয় খরচটা একটু কম হয়। যদি বাসা বাড়ি করা হইতো এটা, তাহলে আপনার যদি টাইলস সব কিছু করা হইতো তাহলে 45 থেকে 50 লাখ টাকা লাগতো 2100 স্কোয়ার ফিটে বর্তমান সময় চারতলা ফাউন্ডেশন দিয়ে করলে। তো যারা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করেন বা করছেন তারা একটা আইডিয়া থাকবে, যারা নতুন করেন তারা হয়তো বুঝতে পারবেন না। তো আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে আইডিয়া নিয়ে আপনার বাড়ির কাজ করেন।